পৃথিবীর সবচাইতে নোংরা মানুষ ছিল আরবে, সেই মানুষগুলি আল্লাহ রসুলের হেদায়েতে, তার প্রশিক্ষণে পৃথিবীর সেরা মানবে পরিণত হয়েছে। পৃথিবীর কোনো শক্তি তাদের কাছে দাঁড়াতে পারে না। এই তো দেখেন আপনার ইতিহাস, এগুলো কি দিয়ে হয়েছিল? এই কোরআন দ্বারা। আর এক শ্রেণীর লোক আছে, আমরা মধ্যযুগে ফিরে যাইতে চাই না। ওনাদের মধ্যযুগটা যে কোনখান থেকে কোনখানে সেটা আমরা জানতে চাই। আমি আইনের দৃষ্টিতে মানুষ, সেই বইতে আমি এগুলো পরিষ্কার করে বলছি যে আপনাকে মধ্যযুগকে নিয়ে আসলো, আর কত সাল থেকে কত সাল মধ্যযুগ, এটা একটু দেখান আমাদেরকে। শোনে যারা তারাও বোঝেন, আর আপনারা যারা বলেন বলনেওয়ালারাও বোঝেন না, খালি বলেন মধ্যযুগ। মধ্যযুগ নয়, আসমানি কেতাবের যুগ হচ্ছে স্বর্ণযুগ। আর আপনারা এইটাকে ছেড়ে যারা নিজেদের মানে শাসন দ্বারা আইন দ্বারা করছেন তারা মধ্যযুগ। কোরআনের যুগ কোনো মধ্যযুগ নয়, কোরআনের যুগ হচ্ছে স্বর্ণযুগ।